ফেলে আসো। কয়েকজন ধইরা এই যুবককে গেটের বাইরে নিয়ে ফেলে চলে আসলো। ফেলে চলে আসার পরে এই যুবকের বাবা খবর পাইল, কি হয়েছে কি হয়েছে, রাস্তার পাশে দেখলাম আপনার সন্তান অজ্ঞান হইয়া পড়া রয়েছে। বাবা দৌড়াদৌড়ি করে আসে, দৌড়াদৌড়ি করে যখন আসে দেখি সন্তানটা অজ্ঞান হয়ে গেছে। অজ্ঞান হয়ে সন্তানটাকে নিয়ে বাবা বাড়িতে নিয়ে চলে যায়। বাড়িতে নিয়ে যাওয়ার পরে এই সন্তানকে চিকিৎসা দেয় সুস্থ করার জন্যে। সন্তান সুস্থ হয়ে যায়, কিন্তু বাবার মনের মধ্যে একটা প্রশ্ন জেগে আসে, প্রশ্নটা রয়ে যায়। কি প্রশ্ন? সেটা হলো, সন্তান আমার কি হইল, কেন অজ্ঞান হইল? সন্তান যখন সুস্থ হয়ে যায়, সুস্থ হয়ে যাওয়ার পরে সন্তানকে জিজ্ঞাসা করে, ও সন্তান, তুমি যে রাস্তার পাশে অজ্ঞান হয়ে পড়ে রইলে, কি হয়েছে তোমার বলো, কেমনে ভাবে তুমি অজ্ঞান হইলা? এই প্রশ্ন করার পরে সন্তান বলতে চায় না, না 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 বাবা, এই ঘটনা বলা যাবে না। বাবা বারবার জিজ্ঞাসা করতে, কি হয়েছে বলো, কি হয়েছে বলো, কি হয়েছে বলো। সন্তান কোনোভাবে এই প্রশ্নের জবাব দিতে রাজি হয় না। শেষ পর্যন্ত আল্লাহর কসম করে বলল, তুমি বলতেই হবে, বলতেই হবে। এইভাবে যখন আল্লাহর কসম খেয়ে বলল, বলার পরে সন্তান এই ঘটনা বলল। ঘটনা বলার পরে সাথে সাথে দুনিয়া থেকে সন্তানটা বিদায় হয়ে যায়। এবার মরে গেছে। ওই সময় অজ্ঞান হয়েছিল, আর এখন মরে গেছে। বাবার কাছে সন্তানের লাশ, এর চেয়ে ভারী জিনিস আর পৃথিবীতে কিছুই হতে পারে না, ঠিক কিনা বলেন? একটা সন্তান দুনিয়ার জমিনে যখন আসি, বাবা সবচেয়ে বেশি খুশি হয়। এই সন্তানকে নিয়ে কুলে নিয়ে বাজারে যায়, স্কুলে যায়, মাদ্রাসায় যায়, কত আদর করে সারাদিন কাজ করে সন্তানের জন্য কিছু খাবার নিয়ে আসে, আসে কিনা বলেন? এই সন্তানরা যখন উপযুক্ত হয়, আশা ভরসা থাকে, তাকে বিবাহ করাবো, বাড়িতে পুত্রবধূ নিয়ে আসবো, এরপরে আমার নাতিন হবে, নাতিনকে নিয়ে খেলবো, ঠিক কিনা বলেন? অনেক বড় আশা থাকে, কিন্তু সন্তান যখন মারা যায়, বাবার কাঁধের মধ্যে যখন লাশটা নিয়ে কবরে যায়, সবচেয়ে ভারী জিনিস হলো বাবার কান্দে সন্তানের লাশ, ঠিক কিনা বলে? বাবা সন্তানকে সুন্দরভাবে গোসল করাইছে, কাফন পরাইল, জানাজা করলো, কবর দিয়ে আসলো। কবর দেওয়ার পরে এই ঘটনা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গিয়া বলে, এই ঘটনা ঘটছে। হযরত উমর বলে, ও সন্তানের বাবা, তুমি তোমার সন্তানের কবরের পাশে যাইয়া আল্লাহর কালাম কেন শোনাইলে না? আল্লাহ পাক বলছেন, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। আল্লাহ পাক বলছেন, যে ব্যক্তি আল্লাহকে ভয় করলো আর গুনাহ থেকে ফিরে আসলো, আল্লাহ পাক ওয়াদা করেছেন তার জন্য দুইটা বাগান দিবে। কোন সুবহানাল্লাহ। হযরত উমর বলেন, চলেন আপনার সন্তানের কবরের পাশে চলেন, আপনার সন্তানের কবরের পাশে যাইয়া আমি আয়াত শোনাইয়া দিব। হযরত উমর এই লোকটাকে নিয়ে এই কবরের পাশে চলে গেলেন। কবরের পাশে যাইয়া যখনই তিনি এই আয়াত তেলাওয়াত করলেন, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। আমার বন্ধুরা, এই আয়াত যখন তেলাওয়াত করলেন, আয়াত তেলাওয়াত করার পরে কবর থেকে স্পষ্ট আওয়াজ আসে, আল্লাহ পাক আমার সাথে ওয়াদা করেছেন দুইটা জান্নাতি দিবেন। কোন সুবহানাল্লাহ। কবর থেকে আওয়াজ আসে যে আল্লাহ পাক ওয়াদা করেছেন দুইটা জান্নাতে আমাকে দিবে। কোন সুবহানাল্লাহ। এই জন্য গুনাহ থেকে ফিরে আসলে আল্লাহ পাক কি করে? ভয় করে যদি গুনাহ থেকে ফিরে আসে, আল্লাহ পাক কি ওয়াদা করেছেন? দুইটা জান্নাত দিবে। কয়টা? দুইটা। কোন সুবহানাল্লাহ। আমার বন্ধুরা, আল্লাহর ভয় যদি অন্তরে থাকে, আল্লাহর ভয় যদি অন্তরে থাকে, তাহলে এই মানুষটা গুনাহ থেকে ফেরা সম্ভব, ঠিক কিনা বলেন? হাজার কোটি টাকা পাইলেও সে কি করবে? এটা যার টাকা তার কাছে ফিরিয়ে দিবে, ঠিক কিনা বলেন? আমানতে খেয়ানত করবে না, কেননা এই দুনিয়াটা হলো ক্ষণস্থায়ী, ঠিক কিনা বলেন? আমার বন্ধুরা, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মরুভূমির উপর দিয়ে যাইতেছে, এক পর্যায়ে দেখলেন হাজার হাজার ছাগল। একজন যুবক এই ছাগলগুলোর রাখাল গাছের নিচে দাঁড়ায়া নামাজ আদায় করতেছে। নামাজ আদায় করার পরে হযরত উমর এই রাখালকে বললেন, ও রাখাল, এই ছাগলগুলো কার? বলতেছে, এই ছাগলগুলো আমার মালিকের, আমি হলাম এই ছাগলগুলো রাখাল, এই ছাগলগুলো দায়িত্ব আমার, আমি এই ছাগলগুলো রাখাল। এবার ওমর বলতেছে, ও রাখাল, আমার পিপাসা লাগছে, আমি আমাকে একটু দুধ দোহন করিয়া কি দিবা? রাখাল বলে, আমি এই ছাগলের মালিক না, আমি কিভাবে আপনাকে দুধ দিব?
ওমর বলে, আমি তোমাকে কিছু অর্থ দান করব, কিছু টাকা দিব, টাকার বিনিময়ে তুমি আমাকে দুধ দিবা, তুমি টাকার মালিক হয়ে যাবা আর আমার পিপাসা আমি মিটাবো। রাখাল বলে, না না না, এই কাজ করা যাবে না। এবার ওমর বলতেছে, তাহলে শোনো, আরেকটা প্রস্তাব তুমি গ্রহণ করো, তুমি আমার কাছে একটা ছাগল বিক্রি করো, হাজার হাজার ছাগল, এর থেকে যে একটা ছাগল বিক্রি করে পালাও তাহলে মালিক তো জানবে না। আমার বন্ধুরা, ওমর রাদিয়াল্লাহু আনহু এই কথা যখন বললেন, এবার রাখাল বলতেছে, উমরের যুগ, চুরি করলে, চুরিতে ধরা পড়লে হাত কাটা যাবে। এবার উমর, সে যে উমর রাখালে কিন্তু চিনে নাই, জানে নাই, উমরের সাথে কিন্তু কথা বলতেছে, ঠিক কিনা বলে। এবার উমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, ও রাখাল, উমর কি এই মরুভূমিতে আছে নাকি? উমর তো নাই, তাহলে তুমি কিভাবে ধরা পড়বা? এবার যুবক বলতেছে, উমর নাই, কিন্তু উমরের আল্লাহ তো আছে, আল্লাহ পাক আমাকে দেখতেছে, আল্লাহ পাকের কাছে আমি কি জবাব দিব, কি জবাব দিব? আমি তো এই চুরি করতে পারি না, এই গুনাহের কাজ করতে পারি না, আমি আল্লাহকে ভয় করি। কোন সুবহানাল্লাহ। শেষ পর্যন্ত হযরত উমর বললেন, এই বিশাল মরুভূমি, এখানে উমর নাই, কোনো মানুষ নাই, আমি এতটা অফার দিলাম, সে ইচ্ছে করলে এখান থেকে একটা ছাগল বিক্রি করতে পারত, কিন্তু আল্লাহকে ভয় করার কারণে, আল্লাহ পাককে ভয় করার কারণে চুরি থেকে বাঁচলো, ঠিক কিনা বলে? এই ব্যক্তি, এই ব্যক্তিকে আল্লাহ তাআলা, এই ব্যক্তিকে আল্লাহ তাআলা দুইটা জান্নাতের মালিক বানায় দিবেন। কোন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহকে ভয় করা, আল্লাহকে যদি কোনো ব্যক্তি ভয় করে, এই ভয় করার কারণে পৃথিবীতে যত পাপাচার আছে, অন্যায় আছে, অত্যাচার আছে, সকল অত্যাচার, অন্যায়, অপরাধ আল্লাহ পাক কি করবে? এটা থেকে হেফাজত করবে, ঠিক কিনা বলে? ভয় করার কারণে, ভয় যদি কোনো ব্যক্তি করে তাহলে দেশের মধ্যে এই অবস্থা হইতো না, ঠিক কিনা বলে? আমাদের দেশটা আসলে এরকম থাকতো না। আমরা এই বাংলাদেশ থেকে বিভিন্ন কান্ট্রিতে যাই, বিভিন্ন দেশে যাই কাজ করার জন্য, কয় লক্ষ টাকা, পাঁচ লক্ষ, ছয় লক্ষ টাকা, দশ লক্ষ টাকা, পনেরো লক্ষ টাকা, বিশ লক্ষ টাকা খরচ করে। এই দেশে যদি আল্লাহর ভয়ের কাজ করত আর মানুষ যদি চুরি না করত, দুর্নীতি না করত, ঘুষ না খাইতো, তাহলে আমাদের এই দেশে বিভিন্ন দেশ থেকে এই দেশে বাংলাদেশে আসতো কাজ করার জন্য, ঠিক কিনা বলে? এই দেশে কি নাই, সবই আছে, কিন্তু আমাদের দেশে একটা কারণে এই দেশ উন্নত হচ্ছে না। যারা ক্ষমতা যায় তারাই চুরি করে, ঠিক কিনা বলে?
তাদের পকেট ভারী করে। আপনারা দেখেছেন না যে খাটের নিচে তেল পাওয়া গেছে, গোডাউনের ভিতরে যেই মাল গরিব অসহায় মানুষের জন্য দান করা হয়েছে সেটা তারা জিম্মি করে তারা পুঁজি করতেছে, নিজের পুঁজি নিজের পকেট ভারী করতেছে। এরকম দেখছেন কিনা বলেন? করোনার সময় দেখছেন না আপনারা? বিভিন্ন পত্র পত্রিকায় খবর নিউজে আপনারা দেখেছেন যে যেই সময় মানুষ খাইতে পারে না, মানুষ অসহায় মারা যাচ্ছে, হাজার হাজার মানুষ পৃথিবীতে, গোটা পৃথিবীতে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ করোনা আক্রান্ত হয়ে মারা গেছে। এই ভয়টা পর্যন্ত তাদের ভিতরে নাই, তারা চুরিতে লিপ্ত, ঠিক কিনা বলেন? ততদিন পর্যন্ত মানুষের ভিতরে আল্লাহর ভয় না আসবে ততদিন পর্যন্ত দেশ উন্নত হবে না, মানুষের চরিত্র উন্নত হবে না, ঠিক কিনা বলে? এই জন্য আমার বন্ধুরা, আল্লাহর ভয় যদি থাকে, আল্লাহর ভয় যদি থাকে মানুষের ভিতরে, তাহলে সেই মানুষটা কোনো তাগতিক শক্তিকে ভয় করবে না, কোনো বোমাকে ভয় করবে না, কোনো তাগতিক শক্তি পরাশক্তিকে ভয় করবে না। সকলের কাছে সে ব্যক্তি মাথা উঁচু করে আল্লাহ ও আকবার বলে ডাক দিবে, ঠিক কিনা বলে? আল্লাহর ভয় যদি কারো মানুষের ভিতরে থাকে তাহলে কি থাকবে? মানুষের মনের মধ্যে মাখলুকের প্রতি কোনো ভয় থাকবে না, ঠিক কিনা বলে? আমরা যে মরে যাব, এই মরে যাব কিছুদিন আগে আমি একটা কথা ঘটনা, এটা স্বাভাবিক ব্যাপার মনে করছে। আসলে মরার জন্য আমরা কি কোনো প্রস্তুতি নিতে পারছি? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, আচ্ছা উনি কি জানে না যে মৃত্যুবরণ করার পরে আল্লাহ পাক উঠাইবে? আল্লাহ পাক একদিন প্রশ্ন করছে, হে আল্লাহ, আপনি কিভাবে মানুষ মরে গেলে বা যে কোনো প্রাণী মরার পরে আপনি কিভাবে উঠাইবেন, এটা আমাকে যদি একটু দেখাইতেন। আল্লাহ পাক বলে, ভালা, তুমি কি বিশ্বাস করো না আমি যে উঠাইতে পারবো? তুমি কি বিশ্বাস করো না? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছে যে আমি বিশ্বাস করি, তো আমার আমি যদি দেখতে পারতাম তাহলে আমি একটা অন্তরের শান্তি পাইতাম, অন্তর একটা শান্তি পাইতাম, মনের শান্তি পাইতাম। আল্লাহ পাক বলেন, ও ইব্রাহিম আমার পয়গাম্বর, আপনি চারটা পাখি শিকার করেন, চার ধরনের পাখি শিকার করেন। পাখি শিকার করার পরে এই পাখিগুলো জবাই করবেন, গুস্ত, পাখা, হাড্ডি এগুলো টুকরা টুকরা করে পাহাড়ের উপর রেখে এই পাখিগুলোকে আমার নামে ডাক দিবেন। ডাক দেওয়ার পরে দেখবেন যে পাখিগুলো কিভাবে মৃত অবস্থায় ছিল, জীবিত হইয়া উড়ে উড়ে, এমনকি তাফসীরের কিতাবে লেখে হেঁটে হেঁটে আপনার কাছে চলে আসে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কি করলেন? চার ধরনের পাখি ধরলেন, ধরার পরে এগুলো জবাই করলেন। জবাই করার পরে পাহাড়ের উপর রাখছে। পাহাড়ের উপর রাখার পরে ডাক দিছে আল্লাহর নামে। ডাক দেওয়ার সাথে সাথে এই পাখিগুলো জীবিত হইয়া রক্ত মাংস হাড্ডি পাখা সব কিছু একত্র হইয়া পরিপূর্ণ পাখি হইয়া এগুলো দৌড়ায়া দৌড়ায়া ইব্রাহিম আলাইহিস সালামের কাছে উপস্থিত করেন। সুবহানাল্লাহ। দেখায় দিছে কিভাবে যে জীবিত মৃত থেকে জীবিত করে। আমার বন্ধুরা, হযরত ঈসা আলাইহিস সালামের মুজিজা ছিল কবর থেকে মৃত ব্যক্তি উঠাইয়া, কবর থেকে মৃত ব্যক্তি উঠাইয়া দেখাইতে পারত, এই মুজিজা ছিল। কিছু কাফের এসে বলতেছে, ও আল্লাহ নবী ঈসা আলাইহিস সালাম, আপনি যদি কবর থেকে নূহ নবীর ছেলে শাম শামকে যদি আপনি কবর থেকে উঠাইয়া দেখাইতে পারেন, আমার সময় শেষ হয়ে গেছে, যাও এই কথাটা বলে। আমার বন্ধুরা, কিছু কাফের মুশরিক এসে ঈসা আলাইহিস সালামের কাছে বলেন, নূহ নবীর ছেলে শামকে যদি কবর থেকে উঠায় দেখাইতে পারেন তাহলে আমরা আপনার কাছে কালিমা পড়ে আমরা বিশ্বাসী হয়ে যাব। হযরত ঈসা আলাইহিস সালাম নূহ নবীর ছেলে শামের কবরের পাশে যায় বললেন, ইয়া শাম ইবনে নূহ কুম বিইজনিল্লাহ, ও নূহ নবীর ছেলে শাম, আল্লাহর হুকুমে কবর থেকে উঠে যাও। এই কথা বলার পরে নূহ নবীর ছেলে শাম কবর থেকে উঠে যায়। ওঠার পরে দেখতেছে থর থর করে কাঁপতেছে, থর থর করে কাঁপতেছে। কি ব্যাপার, আপনি কাঁপতেছেন কেন? শাম বলে, আজ থেকে চার হাজার বছর আগে আমি ইন্তেকাল করেছি। যেদিন যেদিন আমার জানটা কবজ হয়েছে, আজরাইলকে দেখিয়া আমার যে থরথরি কম্পন হয়েছিল আজকে পর্যন্ত সেই থরথরি কম্পন কমে না, চার হাজার বছর আগে। এরপরে ঈসা আলাইহিস সালাম বলেন, নবীর ছেলে শাম, ইব্রাহিম আলাইহিস সালামের আগে তো কোনো নবীর চুলদাড়ি পাকে নাই, আপনার চুলদাড়ি কেন পাকা? নূহ নবীর ছেলে শাম বলে, আপনি যখন কবরের পাশে দাঁড়ায়া ডাক দিলেন, ইয়া শাম ইবনে নূহ কুম বিইজনিল্লাহ, আমি মনে করলাম হাসরের ময়দান কায়েম হয়ে গেছে, আমি আল্লাহর কাছে কি জবাব দিব? আল্লাহ পাক আমাকে যদি ধরে ফেলে আমার তো কোনো উপায় থাকবে না, কি হিসাব দিব, জবাব দিব? এই টেনশনে আমার চুলদাড়ি গুলো পেকে গেছে টেনশন করতে করতে। এই কথা বলার পরে হযরত নূহ নূহ নবীর ছেলে শাম কবরের ভিতরে চলে যায়। চলে যাওয়ার পরে যে সমস্ত কাফের মুশরিকেরা বলছিল ঈমান আনবো, অধিকাংশ ঈমান আনে নাই। আহ কি আফসোস এই মানুষগুলোর জন্য। কবর থেকে মৃত ব্যক্তি উঠায়া দেখাইছে, এরপরও তাদেরকে কি করে নাই? হেদায়েত। তারা হেদায়েতের পথে আসে নাই। হেদায়েতের মালিক কে? আল্লাহ হল হেদায়েতের মালিক। আল্লাহ পাক যদি কাউকে হেদায়েত না দেয়, আপনারা এই যে ওয়াজ দিয়া মাহফিল দিয়া হেদায়েত হবে না, যদি আল্লাহ পাক এর উসিলায় হেদায়েত করে, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক সকলকে যেন আল্লাহকে ভয় করিয়া দুনিয়ার জিন্দেগি কাটাইয়া আমরা যেন ইমানের সাথে মৃত্যুবরণ করতে পারি, আল্লাহ পাক সকলকে সেই তৌফিক দান করুন। সবাই বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, এতক্ষণ আমরা কোরআন এবং হাদিস থেকে আলোচনা শুনলাম। আজকে আমাদের মধ্যে।